হয়ে উঠুক এই সন্ধ্যা। মাটির মাঝে লড়াই চলে, দুঃসময়ে মায়ের আঁচল আড়াল করে বিপদ সকল, লিখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই সবলা মেলা দু হাজার তেইশ চব্বিশ, আজকের এই সুন্দর প্রাঙ্গণ ভরে উঠুক। আজ থেকে সতেরোই জানুয়ারি অবধি এই মেলা চলবে। মায়েদের বোনেদের কষ্টার্জিত শ্রম, তাদের সৃষ্টি আপনাদের গৃহে।
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
মাননীয় রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তর এবং রাষ্ট্রমন্ত্রী বন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। আমরা সাদরে আমাদের মায়েদের, বোনেদের, স্বনির্ভর গোষ্ঠী যারা রয়েছেন তাদের।
ভালো থাকবো এবং সুস্থ থাকবো, আমাদের সমাজটাও সুন্দর করে আরো অগ্রগতির দিকে এগিয়ে যাবে। আমি সবার কাছে অনুরোধ করব যে আসুন এই কয়েকদিন সবাই এই মেলাটাকে উপভোগ করি এবং অবশ্যই যারা বিক্রি বাটা করছেন তাদের পাশে দাঁড়াই। আমাদের দপ্তরের তরফ থেকে আমরা সবসময় আপনাদের পাশে আছি, সাথে আছি এবং আগামী দিন আমার মেয়েরা যাতে আরো ভালো ভালো জায়গায় ব্যবসা করতে পারে এবং অনলাইনে ব্যবসা করে নিজেরা আরো ভালো উপার্জন করতে পারে তার দিকটাও আমরা বিবেচনা করছি এবং আমাদের তরফ থেকে সবসময় আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমি চাই শুধু আমার মেয়েরা এগিয়ে আসুক। মেয়েরা আগামী দিন পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ শুধু নয়, গোটা বিশ্বে তাদের একটা নিদর্শন প্রদর্শন করবে। এই বলে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।